১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের গুলি করে হত্যার প্রতিবাদে প্রতিক্রিয়া জানিয়েছিল পাকিস্তানের কয়েকটি সংবাদপত্র। এসব পত্রিকার সম্পাদকীয় প্রবন্ধে পাকিস্তানের মঙ্গলের স্বার্থে উর্দুর সঙ্গে বাংলাকেও দ্রুত রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবি জানানো হয়। আরও জানাচ্ছেন লুৎফর রহমান সোহাগ।
১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকায় নেমে আসে মানব ইতিহাসের এক কালো দিন। মুখের ভাষার অধিকার আদায়ে রাজপথে নেমে আসা মিছিলে পুলিশ দিয়ে গুলি করিয়ে হত্যা করা হয় রফিক বরকতদের। এর প্রতিক্রিয়ায় পূর্ব পাকিস্তান পরিষদের সদস্য পদ থেকে পদত্যাগ করেন আজাদ পত্রিকার সম্পাদক আবুল কালাম শামসুদ্দিন। ঢাকার সংবাদপত্রের মতো পাকিস্তানের কয়েকটি সংবাদপত্র শিক্ষার্থীদের উপর পুলিশের গুলি বর্ষণের ঘটনায় তীব্র ভাষায় সরকারের সমালোচনা করে। ভাষা আন্দোলনে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এসব সংবাদপত্র ঘটনা তদন্তের দাবি জানায়। বাংলা ভাষার মর্যাদা রক্ষার লড়াইয়ে নিহতদের বীর শহীদ আখ্যা দিয়ে করাচির ইভিনিং টাইমস পত্রিকায় বলা হয়, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবির সমর্থকরা দেশপ্রেমিক নন, এমন অপবাদ দেওয়া অন্যায়। ২৩শে ফেব্রুয়ারি পাকিস্তানের ডন পত্রিকায় ঢাকার মর্মান্তিক ঘটনা শিরোনামে সম্পাদকীয় প্রবন্ধে বলা হয়, বাংলা ভাষাকে উর্দুর সমমর্যাদা দিলেও পাকিস্তানের জনগণের তাতে আপত্তি থাকার কথা নয়। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.